এই দাদা এসে বলল আপনি গাওয়া শুরু করে দিলেন না না না, একটু কথার দিকে মন রাখুন। নিতাই চাঁদের যে গুণকীর্তন করা হলো, যেখানে নিতাই চাঁদ নিজের পরিচয় দিলেন আমি চাষি, সত্যি তিনি যদি বোঝের বলরাম হন, তাহলে বলরাম কৃষক সম্প্রদায়ের প্রধান, যার জন্য তার কাঁধে লাঙল। তখন ব্রজেতে চাষ করেছে জমি, ধান উৎপন্ন হয়েছে। আর এখন কলিযুগে সেই বলরাম নিতাই চাঁদ হয়ে এসে তিনি কি করছেন? ভক্তের হৃদয় ভূমি চাষ করছে। এসব ভাবরাজ্যের লেখা। তাই আজকের সভাতে যারা আছেন তারা কখনো ভাববেন না কৃষ্ণদা হঠাৎ করে একজন এসে বলল এই গানটা করে দিলেন, আপনি করে দিলেন, এখানে নিতাই চাঁদকে কোথায় পেলেন? বলি বলি, এই যে মাধবেন্দ্রপুরীর জীবনী কথা হচ্ছে, চৈতন্যদেব গোপীনাথের আখড়ায় বসে বলছেন, আর ঠিক তার পাশে বসে আছে আমার দাদা নিত্যানন্দ গোসাই। অতএব কোনোভাবে অসিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত স্বরূপ নিতাই চাঁদ সঙ্গে আছেন। নিতাই চাঁদ বলতেন, নিতাই চাঁদ বলাচ্ছেন, বলো ভাই চৈতন্য তোমার দ্বারাই প্রচার হোক মাধবেন্দ্রপুরীর জীবনী কথা, সবাই শুনুন, সবাই জানুন কোন স্তরের ভক্তি নিয়ে সেবা করতেন ভগবানের। সেই মাধবেন্দ্রপুরী হ্যাঁ তন্দ্রা মানে ঘুমিয়ে আছে, শুয়ে পড়েছে। হঠাৎ করে গোপাল দেব এসেছে এই দুগ্ধ ভান্ডার। মাধবেন্দ্রপুরী এক দাগ, দুই দাগ, তিন দাগ, এই তাকিয়েছে, কে চিনতে পারছো না? এই ভান্ডাতেই হয়ে যায়। ও হ্যাঁ হ্যাঁ চিনেছি, এই দেখো তুমি তো সেই গোপবালক, তুমি তো আমাকে বললে দুধের ভান্ডে দুধ খেয়ে নিও, ভান্ডটা মেঝে দিয়ে রেখে দিও, পরে এসে নিয়ে যাবো, কই এলে না তো, ওই তো ভান্ড পড়ে আছে। মাধবেন্দ্রপুরী এবার ভালো করে তাকিয়ে দেখো তো আমি কে। আপনারা যারা দূরে বসে আছে, যারা বিগ্রহকে দর্শন করতে পারছেন না, আমার অঙ্গুলি হেলনিটা হাতটাকে লক্ষ্য করুন, তাহলে চোখটা মনটা এখানে চলে আসবে। এই কৃষ্ণ সম্মুখে দাঁড়িয়েছে এখানে, এই হচ্ছে উপলব্ধি। এখন আমি কৃষ্ণ সেজে নিতে পারতাম, হবে না, ভক্তি নষ্ট হয়ে যাবে। যার জন্য বক্তা হয়ে বারবার বিগ্রহের দিকে অঙ্গুলি হেলিয়ে দিচ্ছি। দর্শন করুন, প্রাণ ভরে দর্শন করুন। বেদ যাকে আখ্যা দিয়েছে পরম ব্রহ্ম, সাধু সন্ত বৈষ্ণব মহাত্মা তারা বলছেন ভক্তের ভগবান, যার দেখা পাওয়ার জন্য কত যোগী, কত মুনি, কত ঋষি, কত ভক্ত আজও ভগবানের উদ্দেশ্যে বলে, ভগবান তোমার দেখা পাবো কি পাবো না জানি না, কিন্তু তোমার অপেক্ষায় দীর্ঘ প্রতীক্ষায় বসে আছি, জানি না কবে দর্শন মিলবে। আমি এইটুকু উপলব্ধি করতে পেরেছি এই পথে এসে।
এই ত্রিভুবনে তোমার মতো ব্যস্ততম পুরুষ নাই। তোমার ব্যস্ততার কারণ হলো সকলের ডাকে তুমি সাড়া দাও, তাই সকলের ডাকে সাড়া দিতে গিয়ে তুমি সময় পাও না আমার দুয়ারে আসা। তবে একটা নিবেদন, এই সকলের ডাকে সাড়া দাও, ওই সাড়া দিয়ে তাদেরকে সময় দিয়ে যেটুকু সময় অবসর থাকবে সেই অবসর সময়টুকু কৃপা করে আমার দুয়ারে এসো, দুয়ারে এসে ক্ষণিকের জন্য দাঁড়াও, আর আমি নয়ন করে দর্শন করি। তুমি অবসর যদি অবসর যদি পাও ক্ষণিকের তরে আমার দুয়ারে, ক্ষণিকের তরে আমার দুয়ারে ক্ষণিক এসে দাঁড়াও, অবসর যদি পাও নয়নে আমার শ্রাবণে ধারা ঝরে, দাও গো মুছায়ে ও দুটি কোমল করে। নয়নে আমার শ্রাবণে ধারা ঝরে, দাও গো মুছায়ে ও দুটি কোমল করে। আমার নয়ন আকুল হৃদয় ব্যাকুল, আমার নয়ন আকুল হৃদয় ব্যাকুল, অকুলে কুলিলা অবসর যদি পাও ক্ষণিকের তরে আমার দুয়ারে ক্ষণিক এসে দাঁড়াও। কামনার শিখা সদাই জ্বলিছে অশান্ত অন্তরে, নীরব নিবিড় নিভে বেদনা কাঁদিয়া কাঁদিয়া মরে। কামনার শিখা সদাই জ্বলিছে অশান্ত অন্তরে, নীরবে নিবিড় নিভৃতে বেদনা কাঁদিয়া কাঁদিয়া মনে, সব ব্যথা শত দলে দলে, সব ব্যথা শত দলে দলে, চরণে রহিতে অবসর যদি পাও ক্ষণিকে তরে আমার দুয়ারে ক্ষণিক এসে দাঁড়া। হে কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি মোরে কৃপা করো, তুমি মোরে করুণা করো। মাধবেন্দ্রপুরী, হ্যাঁ হাতটা ধরো, ধরো, হ্যাঁ এই বৃদ্ধ বয়সে রাতের অন্ধকারে আমায় কোথায় নিয়ে যাবে? আ কথা নয়, কথা নয়, আগে হাতটা ধরো, এসো। এই টানতে টানতে নিয়ে যাচ্ছে, নিয়ে গেল গভীর এক জঙ্গলের ভেতরে। জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে বলছে, দেখো এখানে কোনো মানুষ থাকতে পারে? মাধবেন্দ্রপুরী মাথা উপর দিকে তাকাচ্ছে, না কোনো আচ্ছাদন নেই, মানুষ থাকতে গেলে আচ্ছাদনের দরকার, চারিদিকে প্রাচীন নেই, রৌদ্র বৃষ্টি ঝড় জল তুফান তোমার দেহের মধ্য দিয়ে বয়ে যায়। তুমি কে গো? আমার পরিচয়? তা বলে শোনো আমার মুখের কথা। শ্রী গোপাল নামে গোবর্ধন ধারী, এবার উদ্ধার করো মনে মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরী শুনে বললেন, শোনো কি অপূর্ব লীলা খেলা তোমার, একেবারে বিপরীত ধারা। তোমার চরণ ধরে সবাই বলে উদ্ধার করো, আর তুমি এসে আমায় বলছো আমি উদ্ধার করবো। শোনো একটা কথা বলবো, তোমার যদি আমার হাত ধরে উদ্ধার হবার ইচ্ছা হয়ে থাকে তো কার্যটা করিয়ে নিতে পারো না? যেইভাবে নিবেদন, যার মধ্যে এতটুকু অহংকার নাই, অহংকার অভিমান শূন্যতা, সঙ্গে সঙ্গে গোপাল দেব বুঝে গেলেন যা বোঝার, সরে গেলেন শব্দ থেকে। রাত্রি ভোর মহা মহা বলি হলো একত্র করিয়া,
মহা মহা বলিষ্ঠ লোক একত্র করিয়া,
পর্বত উপরে গেল গোসাই গোপাল লইয়া,
পর্বত উপরে গেল গোসাই গোপাল লইয়া,
পাথরের সিংহাসনে গোপাল বসাইল। উলধ্বনি
সিংহাসনে গোপাল বসাইল।
বড় এক পাথর পৃষ্ঠে অবলম্ব দিল।
বড় এক পাথর পৃষ্ঠে অবলম্ব দিল, অবলম্ব দিল,
গোপাল গোপাল প্রকট করিল।
প্রতিষ্ঠা করিল।
সবাই মিলে চিৎকার করে বলুন, গোপাল দেব কি জয়। না, জয়টা যেন কেমন মনে হচ্ছে। এইভাবে জয় বললে তো ভাবরাজ্যে দাঁড়িয়ে বললে বলা যায়, যদি এই কথার কোনো প্রমাণ দেওয়া যাবে না, কিন্তু একটা ভাবের কথা। এইভাবে জয় দিলে জানবেন, এখানে যেমন বলছেন না জয় জয় জয়, এই যে ভাবটা দেখছেন তো আয়নায় দেখতে পাচ্ছেন, আমি দেখে নিয়েছি। যেমন আমি যা করছি আপনারা দেখছেন, আপনি যা করছেন আমি দেখছি, তা আমি আয়না আপনাদের, আবার আপনারা হচ্ছেন আমার আয়না। তাই এটা অনুভব করুন। এই যে এইভাবে বলছেন জয়, জানেন সংসারটা জয়, তখন কিন্তু তার দোষ দেবেন না। এখানে যত ঢুকবেন তত ঢুকতে হবে। এখানে উল্লাস, সংসার উল্লাস, এটা ভাবরাজ্যের কথা, কোনো প্রমাণ দিয়ে বিশ্বাস করানো যাবে না। ওই যে আগে ভাগই সর্বাগ্যে বলেছি, অন্ধের মতো বিশ্বাস যদি থাকে আসুন এই পথে, আর যদি অন্ধের মতো বিশ্বাস না থাকে যুক্তির পথ ধরুন। এটা যুক্তির পথ নয়, তর্কের পথ নয়, এ প্রমাণের পথ নয়। ভগবান আছেন, ভগবান আসেন, ভগবান ডাকেন, তিনটি কথাই ভাগবতীয় বার্তা। তাই চিৎকার করে বলুন, গোপাল দেব কি জয়, গোপাল দেব কি জয়, গোপাল দেব কি জয়। শুধু প্রকট হবে, শুধু বসালেই হবে। এই তোমরা জল নিয়ে এসো। নবশত ঘট জল আইল অনেক,
নবশত ঘট জল কইল উপনীত,
নবশত ঘট জল কইল উপনীত,
নবশত ঘট জল কইল উপনীত,
আপনে মাধবেন্দ্রপুরী কইল অভিষেক,
আপনে মাধবেন্দ্র মুনি কইল অভিষেক,
তুলসী আদি পুষ্পবস্ত্র আইল অনেক,
তুলসী আদি পুষ্পপত্র গাইল জনে, আপনে মাধবেন্দ্র মুনি কইল অভিষেক, অভিষেক করে প্রেমাবেশে, অভিষেক করে প্রেমাবেশে,
করে প্রেমাবেশে নয়ন জলে ভেসে মন ব্রজ লীলা রসে,
নয়ন জলে ভেসে
মন ব্রজ লীলা রসে।
অভিষেক করে প্রেমাবেশে।
গোপাল দেব কি জয়। এই শুনুন শুনুন ব্রজবাসী, তাই মাধবেন্দ্রপুরী তখন শ্রীমুখে ঘোষণা করলেন, শুনুন আপনাদের গোপালকে খাওয়াতে হবে। হ্যাঁ, আপনাদের বাড়ি যা আছে নিয়ে আসুন, কেউ দই, কেউ দুধ, কেউ ছানা, কেউ পিঠা, কেউ পরমান্ন, মন্ডা মিঠা রাশি রাশি, যারা পারলো না আনতে তারা বসে গেল বানাতে। রাশি রাশি হালুয়া, স্তূপ আকারে অন্ন। শুধু কি এক রকমের অন্ন না, সাদা অন্ন, পুষ্পান্ন, পরমান্ন, খেচড়ান্ন, কটা অন্ন হলো?
চারটে।
তারপর শাক, শুক্তা, ভাজা, রসা, অনেক রকমের রসা, কয়েক পদের রসা, আবার অনেক রকমের ভাজা। হ্যাঁ, মন্না মিঠাই রাশি রাশি, কত কথা বলবো। একেই বলে অন্নকূট। এই ছোট ছোট পাত্রে বহু দ্রব্যাদি দিয়ে সেবা দিয়ে এই অন্নকূটের প্রসাদের কি মহিমা সবাই জানেন। অন্নকূট উৎসব কবে হয়? পঞ্জিকাতে পাওয়া যায় কালী পুজোর পরদিন প্রতিপদ তিথি, সেই তিথি হচ্ছে অন্নকূট। মনে রাখবেন, এই অন্নকূট এই শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ মানে নন্দ পিতা প্রথম অন্নকূট উৎসব করেছিল। কিন্তু সেই অন্নকূট উৎসব ওই বৃন্দাবন পর্যন্তই রয়ে গেল, পশ্চিমবাংলার লোক জানল না। কিন্তু পরবর্তীকালে চৈতন্যদেবের পরম গুরুদেব শ্রী মাধবেন্দ্রপুরী তিনি যখন অন্নকূট উৎসব করলেন, সেই উৎসব বৃন্দাবনের ব্রজবাসীরা তো জানলই, তার সঙ্গে সঙ্গে আরো যে রাজ্যগুলো আছে সব রাজ্যে প্রকাশ হলো, এমনকি পশ্চিমবাংলার বাঙালি ভক্তরাও জানলো। উপরন্ত বাঙালি ভক্তরা আরো জানলো, উল্লাস করে বলছে, আজও প্রচার করছে। শুনুন, অন্নকূটের প্রসাদের কি মহিমা জানেন? বলে কি মহিমা? অন্নকূটের প্রসাদ যে পায় তার জীবনে কখনো কোনোদিন অন্নের অভাব হয় না। এবার কথাটা কিন্তু এখানে শান্ত হলে হবে না, ভাবুন অন্তর দিয়ে। ধরুন এই যে আমার মনুষ্য জন্ম, আমি মরে গেলাম, আগামী জন্মে কি হবে আমি জানি না, ধরতে হবে। ধরুন আমি কুকুর হয়ে জন্মালাম, আচ্ছা তারপর হয়তো বেড়াল হয়ে জন্মালাম। চুরাশি লক্ষ জনই, আপনারা তো ব্যাখ্যা পেয়েছেন, চুরাশি লক্ষ জনই মানুষ যদি ভ্রমণ করে তবে মানুষ হয়ে জন্মায়, তাই তো? তাহলে এতগুলো জনি পার করে এসে মনুষ্য জন্ম, মনে রাখবে। ধরুন আমি কুকুর হয়ে গেলাম, তারপর আমি বেড়াল হয়ে এলাম বা কাঠবিড়ালি হয়ে এলাম, মনে রাখবেন। এই দুটো জন্ম পাওয়ার পর হঠাৎ করে আমি তৃতীয়বারে কিন্তু মনুষ্য জন্ম পেয়ে গেলাম, কি করে সম্ভব? মনে রাখবেন, ওই কুকুর বা কাঠবিড়ালি বা বেড়াল, সে যদি সাধুর কুটিরে এসে বাসা বাঁধে, সাধুর কৃপা মনুষ্য দেহ লাভ করে, তাকে চুরাশি যোনি ভ্রমণ করতে হয় না। এবার বুঝতে পারছেন সাধুর মাহাত্ম্য? তাই যাকে তাকে সাধু বলে আখ্যা দেবেন না, যাকে তাকে সাধু বলে গড় দেবেন না, যাকে তাকে সাধু বলে প্রমাণ প্রণাম করবেন না। এর থেকে একটা পথ দেখাচ্ছি। এইরকম সাধু বলে তার পায়ে প্রণাম না করে নিজের পায়ে ধুলা প্রতিদিন ঘুম থেকে উঠে এইভাবে নিজের পায়ে ধুলা এইভাবে মাথায় নেবেন, নিয়ে স্বর্গে যাবে। নিলে কি হবে? স্বর্গে যাবে। নোটিস করেছেন কথাটা? যা বোঝা বুঝে গেছে, নিজের পায়ে ধুলা কেউ মাথায় নেয় না ভালো। অসাধুর পায়ে প্রণাম করে সাধু মর্যাদা দিয়ে আপনি ভক্তি পাবেন না। তাই সাধুকে সাধু বলবেন। যাই হোক, আজকে সভাতে যারা জড়ো হয়েছে, এখন আমরা এই গোপাল দেবের ভোগ লেগেছে, কপাট বন্ধ, আমরা বাইরে বসে কীর্তন করবো। আমিও গাইবো, আপনারা গাইবেন, আমি শুনবো, আপনারা শুনবেন। গিরিধারী গোপাল গোপাল দেব কি গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরি ধারী গোপাল ব্রজ গোপাল দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরি ধারী গোপাল, বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের কৃপণ। বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের কৃপণ। শ্রীরাম সুদাম সখা গোঠের রাখা, শ্রীরাম সুদাম সখা গোঠের রাখা, অপরূপ লীলা তব তরুণ গিরি আদি গোপাল ব্রজ গোপাল অপরূপ লীলা তব তরুণ গিরি আদি গোপাল। যশোদার নয়নে তুমি ননিজ, নন্দদুলাল তুমি আনন্দ কিশোর। যশোদার নয়নে তুমি ননিচ, নন্দদুলাল তুমি আনন্দ কিশোর। গীতায় সারথি তুমি যাদব রাখা, গীতায় সারথি তুমি যাদব রাখা, অপরূপ লীলা তব তরুণ গিরি আদি গোপাল ব্রজ গোপাল অপরূপ লীলা তব তরুণ তমা।
মনে রাখবেন, এই রূপ কে না দেখেছে, কে না দেখেছে? যে দেখেছে সে ভুলেছে, যে দেখে নাই সেও ভুলেছে। আমি দেখে এলাম তারে সখী, দেখে এলাম তারে।
তার এক অঙ্গে কত হইল নয়নে জ্ঞান হবে, এই এখনই দেখে এলাম।
তোরা তো কেউ আমার ছিলি না সঙ্গে,
ওই যমুনায় জলাতে তোরা তো কেউ সঙ্গে ছিলি না রে, আমি এই এখনই দেখে এলাম। বেঁধেছে বিনন্দ চূড়া নব
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া,
ওরে বেঁধেছে বিনন্দ চূড়া নব দিয়া,
ভাবি উপরে ময়ূরের পাখা বামে হেলাইয়া,
ওপরে ময়ূরের পাখা বামে হেলাইয়া, কালিয়া বদন খানি চন্দনেতে মাখা, আমা হইতে জাতি কুলমান নাহি গেল রাখা। এখন গৃহ কর্ম করিতে আমার এলাই সবে দেহ,
কেন দাসেতে কহে বিষম সন্দেহ,
নতুন প্রেমের এই তরিতে
নতুন প্রেমের এই তরিতে
যার হয়েছে সেই তো জানে, আর জনে জানবে কেন,
যার হয়েছে সেই তো জানে,
আর জনে জানবে কেন।
যার হয়েছে সেই তো জানে।
ওরে কৃষ্ণ প্রেমের এই তরিতে জ্ঞান দাসে যে কহে বিষম শ্যামের দেহ, সখী সলে বিনোদিনী কৃষ্ণ জানা বলে,
সকালে বাল্যবাসী মধুর
বৃন্দাবনে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
বাজিল বাসি বৃন্দাবনে, রাধে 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 রাধে।
বাল্যবাসী বৃন্দাবন,
ও গো যার যেমন কান্দে শোনে
বাল্যবাসী বৃন্দাবন বলে অধিকার ভেদে
যেমন শোনে অধিকার মিলন ধ্বনি বাজে রাধে রাধে।
বলছে বাজলো বাঁশি বৃন্দাবন, যার যেমন কান সে তেমনি শোনে। তারপর কি বলছে? অধিকার ভেদে পৃথক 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 শোনে। এইখানে রহিল গোপাল প্রকট মাধুরী,
রহিল গোপাল প্রকট মাধুরীতে
প্রেমানন্দে বদন ভরে বলুন হরি হরি।
হরে হরে হরে
রূপ রঘুনাথ পদে রঘুবর
রূপ রঘুনাথ বলে রঘুবর
চৈতন্য চরিতামৃতে কহে কৃষ্ণদা।
চৈতন্য চরিতামৃতে করে কৃষ্ণদাস।
ও কৃষ্ণদা কি বলে অন্নকূটের প্রসাদ একটু দিলেন না? বলে জানবেন মানবেন, শাস্ত্রগত বিচারে বলছে মধুর কৃষ্ণের অধরামৃত, আরো মধুর তার কথামৃত, তার না হইল যারা আস্বাদিত, সে জন্মিয়া জীবনে মৃত।
মধুরামৃত কথামৃত আস্বাদিত জীবন মৃত
কি বললেন? সিদ্ধান্তটা দেখলেন? বলছে আপনারা অধরামৃত পাইতে পেতে চাইছেন? বলে হ্যাঁ। বলে অধরামৃত থেকেও আজকে একটা অমৃত পেয়েছেন, সেটা হলো কথামৃত, যার তুলনা হয় না।
কথামৃত।
এই কথামৃত যার আস্বাদন হয় না, তা সে জন্মে জন্ম নিয়ে আছে, জন্মে আছে, প্রাণ আছে, কিন্তু জন্মিয়া জীবনে মৃত। এই তত্ত্বের মর্যাদা রেখে আমরা সবাই মিলে হাতে তালি দিয়ে বলবো, চোখ থেকে বৈষ্ণব মণ্ডলী করে দিয়া করো তালি,
চতুর্দিকে বৈষ্ণব মণ্ডলী করে দিয়া করতালি,
প্রেমানন্দে হরি হরি বলে,
হরি হরি বলে, বলে গৌর হরি বল।
সবাই বলে গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় হরি বল জগৎবন্ধু
জয় জয়
প্রভু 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 হে আনন্দ আনন্দময় প্রভু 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 হে প্রভু হে প্রভু হে প্রভু হে।
সবাই মিলে বলুন আমার সঙ্গে, বলো প্রেমভাবে রাধে শ্রীকৃষ্ণ বলিয়া প্রভু শ্রী চৈতন্য শ্রী রাধা রানী কি জয়, বৃন্দা রানী কি জয়, চরিতা রানী কি জয়, অষ্টমঞ্জরি কি জয়, গঙ্গা যমুনা মাই কি জয়, গরুর মহারাজ জি কি জয়, পবন পুত্র হনুমান জি কি জয়, নৃসিংহদেব কি জয়, শান্তিপুরুষ প্রভু সীতারাম কি জয়, প্রভু নিতাই চাঁদ কি জয়, নিতাই পাগল করা গৌর সুন্দর কি বন্ধু সুন্দর কি জয়, আপা ধাম কি জয়, শান্তিপুর ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি বৃন্দাবন ধাম কি নীলাচল ধাম কি অযোধ্যাপুরী কি মথুরা মন্ডল কি রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিকুণ্ড মন্ডল কি শ্রী গোবিন্দ গোপীনাথ মোহন জি কি সাক্ষী গোপাল গোপীনাথ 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 জি কি, বলভদ্র সুভদ্রা পুরুষোত্তম জগন্নাথ দেব কি, শ্রীমানন্দম শিবানন্দ প্রভু কি, সর্বশ্রী ব্রহ্মচারী জি কি, শ্রী শ্রী খোলকর্তার নাম প্রেম ভক্তি কি, নাম যজ্ঞ কি, কীর্তন যজ্ঞ কি, দাতা ভোক্তা কি, জগৎ সাধু সন্ত বৈষ্ণব ব্রাহ্মণ মহামণ্ডলী কি, আপনা পরিশ্রম বর্গ কি, ওম বিষ্ণু ডক্টর মহানাম ব্রহ্মচারী জি কি জয়। হে বলি ভাই সাধু সন্ত হরি, সাধু সন্ত হরি, সাধু সন্ত হরি। সবাই মিলে তিনবার আমার সঙ্গে চিৎকার করে বলুন, হর হর মহাদেব। আবার বলুন, হর হর মহাদেব।
জয় শিব শম্ভু ভোলানাথ।
আবার বলুন, হর হর মহাদেব। একইভাবে চিৎকার করে তিনবার বলুন, শ্রীমৎ দক্ষিণা কালিকা মাতা কি, শ্রীমৎ দক্ষিণা কালিকা মাতা কি, শ্রীমৎ দক্ষিণা কালিকা মাতা কি জয়। জয় রাধে শ্যাম।